অনেক কষ্ট করে ফাইভ থেকে সিক্সে উঠলাম এবার লেউড়া খুব মন দিয়ে করবো আবার পুটির সাথে এক ক্লাসে আনন্দ লাগছে আমার না না বেশি দেরি করলে চলবে না লেউড়া এক্ষুনি আর শান্তির ছেলে কঙ্কাল সুযোগ পেলে পুটির পাশে বসে পড়বে লেউড়া তাড়াতাড়ি যায় পুটির পাশে আমাকে বসতেই হবে তুমি তো জানো চৈতালি তোমার মৃত্যুর পর আমি আর কাউকে বিয়ে করিনি আর তাছাড়া তোমার মতো কেই বা পারবে আমার মেশিনেরি মানে আমার দায়িত্ব নিতে সেই জন্য তো আর কাউকে বিয়ে করিনি বাবা আমি স্কুলে যাচ্ছি এদিকে আয় তোর স্কুলের প্রথম দিনে তোর মাকে প্রণাম করে যা দেখো চৈতালি দেখো আমাদের ছেলে কত বড় হয়ে গেছে ক্লাস ফাইভ থেকে সিক্স এ উঠলো ও আজ স্কুলে যাচ্ছে ওকে তুমি আশীর্বাদ করো ও যেন ঠিক তোমার মতোই একটা হরিণে বৌমা বাড়িতে নিয়ে আসে বাবা মামা আমাদেরকে ছেড়ে চলে গেল কেন সে অনেক কথা রে বাপ একদিন তোর মা খেতে চেয়েছিল আমি বেশ আনন্দের সাথে খাওয়াচ্ছিলাম বা হঠাৎ তোর মায়ের গলায় দই রাখতে আর সহ্য না করতে পেরেই বাবা যে মায়ের গলায় এক জানো টক দই বাবা টক টক তোর স্কুলের দেরি হয়ে যাবে বাপ কি তাড়াতাড়ি স্কুলে যা ঠিক আছে বাবা আমি স্কুলে যাচ্ছি আর বাবা আমি বড় হয়ে ঠিক মায়ের মতোই তোমার জন্য একটা বহু আছো পাগল ছেলে আমার বাপের কষ্টটা ভালি বোঝে দেখছি নাড়ু ভুলে না এই যে হয়ে গেছে

হ্যাঁ রে স্কুলের পিছনের পাঁচ বা ঘন্টার থেকে পুঁটির টেনে টেনে নিয়ে চলে যাচ্ছিলো ভাবছিলাম ওরা আমি সেই সময় পৌঁছে গেছিলাম তা না হলে কি যে সর্বনাশটাই হতো কে জানো দেখেছিস না ওরা কেমন সব হারামি দেখেছিস দগু মারানিগুলো মেয়েটাকে বারো হাতের করে ছাড়বে তাই তো বলছিল ওরা তোর বাপকে পুটির বাপের সঙ্গে কথা বলে এই সময় বিয়ের ব্যাপারটা ঠিক করে নেয় এ তখন ঘাবলে দেবে তখন মাথা কুড়ে মরে গেল কিছু করার থাকবে না লাউরা এই তো সবে মাত্র ফাইভ থেকে সিক্স উঠলাম এখনই বিয়ের কথা বলবো বাবাকে এখন বলবে এত কি সেই সব ঝরে গেলে বলবি ঝরে গেলে মানে কি বলতে চাইছিস তুই লালের কথা বলছি দগুমারানি লাল ঝরে গেলে ইসু বলতে চাইছিস বলতো বড় একটু খোলা বলবি বড় আয় তোকে পুরো ব্যাপারটা বুঝিয়ে বলছি হ্যাঁ হ্যাঁ তাই তো আমাকে পুরো ব্যাপারটা বুঝিয়ে বলতে তো লড় না কেন এত তাড়াতাড়ি ফুটিকে বেক করতে হবে এ বয় এই দাগ বড় আমার বুঝিয়েছে আরে বাবা এই তো নাওড়া ছোট ছোট চুল গজিয়েছে রে তোর ট্যানটাও ফুলে গেছে বড় গজিয়েছে আমার গজিয়েছে কই দেখি তো নাওড়া আরে মা আমার চুল গজিয়েছে তবে তোর তো পুতিকে বিয়ে করা দরকার এবার বুঝলি তো সবই তো বুঝলাম কিন্তু চুল গজানোর সাথে বিয়ে করার সম্পর্কটা কি আরে তুই এর মানে বুঝতে পারছি না তোর ওখানে চুল গজিয়েছে যেটাকে হিন্দিতে বাল বলে মানে তুই বিয়ে করার যোগ্যতা অর্জন করিতে যে পাগলা তুই সত্যি বলছিস ভাই আমি বিয়ে করার যোগ্যতা অর্জন করেছি আরে ভাই একদম সত্যি এর থেকে বড় আনন্দের কি আর কিছু হতে পারে এই শোন না আজকে আর স্কুলে যাব না এই এত বড় আনন্দের খবরটা না আমার বাপকে বলে পুরি চমকে দেবো বুঝলি তো তোর বাপকে খবরটা বলবি হ্যাঁ রে বারা এত সুন্দর একটা খবর আমার বাপকে বললে না সত্যি চমকে যাবে না আমরা একবার তো বলি দেখ তোর বাপকে নিয়ে যদি না তোর সব্বাই ছড়িয়ে দেয় তো আমার নামে পুতটা পুষ্টি তুই রে কি ভাবছিস আমার বাপকে কথাটা বললে চমকে যাবে তো হ্যাঁ একদম তুই চমকাবি না বরং তো বিয়ের প্রস্তাব নিয়ে পূটির বাবার কাছে দৌড়াবে কি করে তাহলে Tata কেও লড়াও না আর बाप ভালো খবর একটা সারপ্রাইজ সে পূড়ি চমকে দেব বাবা বাবা কোথায় গেলে তুমি কি কি ব্যাপার স্কুলে না গিয়ে বাড়ি চলে নিলে বাবা বাবা আমি তোমাকে আজকে একটা হেভি জিনিস দেখাবো তুমি না পুরো চমকে যাবে এমন জিনিস রে যে আমি চমকে যাবো আলাদাই একটা জিনিস গো বাবা কী সেই জিনিস রে আমার দাকা তো দেখে উহু এত তাড়াতাড়ি তুই আমি তোমায় জিনিসটা দেখাব না তার আগে তুমি বলো আমার সাথে কুণটির বিয়ে দেবে কিনা ও তো বিয়ে করবে মানে তোর মাতার আছে যেত এই তো সবে মাত্র 5 থেকে সিক্সে উঠলি আর তাছাড়া তো এখন যোগ্যতাই বাকি আছে যে তুই বিয়ে করবে যোগ্যতা আছে বাবা যোগ্যতা আছে আ সেইজনই তো তোমারকে জিনিসতে দেখা হলো স্কুল থেকে বাড়ি চলে সেছি আর যোগ্যতা তেমন কি আছে এখনো তো মেশিন চালানোর মতো সেরকম ক্ষমতা ওরই হয়নি নিশ্চয়ই কিছু দামি জিনিস পেয়েছে গুপ্তধন টুকটুকন হবে বোধহয় তাই ছেলেটা বিয়ে করার জন্য লাফাচ্ছে কি হলো বাবা আবার বিয়ে দেবে তো হ্যাঁ একদম বিয়ে দেবো মানে আজই আমি পুটির বাপের সঙ্গে কথা বলবো সত্যি বলছে বাবা তুমি পুটির বাপের সঙ্গে কথা বলবে একদম সত্যি এবার তো আমার দেখা কি এমন জিনিস যার জন্য তোর বিয়ে দিতে হবে এখানে নয় আমি তোমায় অন্য জায়গায় দেখাবো চলো আমার সাথে অন্য জায়গার কথা বলছে মানে নিশ্চয় গুপ্তধনী হবে না না বেশি দেরি করে লাভ নেই তাড়াতাড়ি যাই গিয়ে গুপ্তধনটা নিয়ে আসি বাবা বিয়ের পর কিন্তু আমি আর স্কুলে যাব না পুটি রান্না করবে আর আমরা দুই বাব্বাটা মিলে খাবো রাতের বেলায় পুটি আমার সেবা যত্ন করবে আর দিনের বেলায় তোমার সেবা যত্ন করবে কত মজা হবে তাই না আচ্ছা আচ্ছা ঠিক আছে তাই হবে আর কতদূর যেতে হবে বাবা আমার বেশি দূর না বাবা ওই সামনের ঝোপটার পিছনে চলো ওখানেই তোমাকে আমি দেখাবো তাহলে ওই ঝোপটার পিছনেই গুপ্তধনটা আছে বোধহয় ডাকা চৈতলে ডাকা তোমার ছেলে গুপ্তধনের সন্ধান পেয়েছে কই কি জিনিস দেখা বাবা আমার নজ্জা করতে খুব এতে নজ্জা কে আছে আর তাছাড়া বাবা মায়ের কাছে ছেলের লজ্জা করতে নেই নে নে তারারে দেখা বাবা মা আমার তোর সইছ না যে তাহলে বাবা তুমি দেখবে বলছো আরে বাপ রাতে দেখা তোই এই দেখো বাবা আমার নিচে কত চুল গজিয়েছে যেটাকে হিন্দিতে বাল বলে কি হলো বাবা তুমি চমকে গেলে কেন তোমার কি ওখানে কোনো চুল মানে কোনো বাল নেই গুপ্তধন আমার যা সালা বাবা তো দেখি ওকে হয়ে গেল

আমি ভাবি ছেলে আমার গুপ্ত পেয়েছে বালের ছেলে আমার চুল দেখাতে নিয়ে এসেছে বাবা তুমি এইভাবে আমার সব চুল ঝড়িয়ে দিলে